আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আমি চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটির টপিক হচ্ছে একজন রাইডারের কাজ সম্পর্কে ধারণা বা কাজ সম্পর্কে অভিজ্ঞতা। তো তার অভিজ্ঞতা সম্পর্কে আজকে আপনাদের বিস্তারিত জানাবো। তো চলেন যাওয়া যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালোই।
আপনার কাছে আসলাম, আপনার কাজ সম্পর্কে দয়া করে আপনার পরিচয় দিবেন। প্রথমে আপনার সাথে একটু পরিচয় হয়নি। আপনার নাম,
আমার নাম ভাই আমিনুল ইসলাম,
আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ভাই ঢাকা কেরানীগঞ্জ।
আপনার এই সৌদি আরবে মানে কাজে আসছিলেন কতদিন হয়েছে?
আমি আসছি ভাই নয় মাস শেষ আর কি, দশ মাস রানিং চলতেছে।
দশ মাস। এই দশ মাসে আপনার কাজের অভিজ্ঞতা কেমন?
অভিজ্ঞতা ভাই মানে দেশ থেকে যেভাবে শুনে আইছি যে কাজ নাকি প্রচুর অর্ডার, টেকাও আছে এই কাজে, কিন্তু ভাই আসার পরে দেখছি পুরাই ভিন্ন, কাজ নাই।
ভিন্ন বলতে আপনার কি কি বোঝাচ্ছেন যে ভিন্ন মানে আপনার দালাল বা যার মাধ্যমে আসছেন, মানে সে যে সব কথা বলছিল সেগুলো
মানে হুম মানে ওর কথার সাথে কোনো কাজের সাথে ওর কথার সাথে কোনো মিল নেই।
আপনি বোঝাচ্ছেন?
আপনারা বলছে যে সাড়ে চারশো টার্গেট, ইজিলি আট ঘন্টা কাজ করলে সাড়ে চারশো অর্ডার হয়ে যাবে।
হ্যাঁ,
আট ঘন্টার জায়গায় আমরা এখন পনেরো ঘন্টা কাজ করতেছি, তারপরে পনেরোটা অর্ডার মারা অসম্ভব।
সাড়ে চারশো অর্ডার বলতে প্রতিদিন আপনার পনেরোটা করে টার্গেট, এই তো এটার কথা বলতেছেন।
হ্যাঁ, প্রতিদিন পনেরোটা করে মারতে হইব।
কিন্তু এইখানে আসে আসার পর কি দেখতেছেন, প্রতিদিন কি পনেরোটা করে হয়?
কি দেখতেছি ভাই, এই যে বারোটা বাজে বার হয়েছি, চারটা বাইশ বাজে, মাত্র তিনটা অর্ডার হয়েছে।
মাত্র তিনটা।
হ্যাঁ, চার ঘন্টায় তিনটা অর্ডার।
হ্যাঁ, আর ডিউটি শেষ হবে কখন আপনার?
ডিউটি শেষ রাত্রের দুইটায়।
রাতের দুইটায়।
হুম
তাহলে কয় ঘন্টার ডিউটি করা লাগতেছে আপনার?
ডিউটি তোমার ধরো আলাতুল চোদ্দ ঘন্টা, পনেরো ঘন্টা, তেরো ঘন্টা,
তারপরে প্রতিদিনের যে পনেরোটা করে টার্গেট, এই প্রতিদিন পনেরোটা করে টার্গেট হয় না আর কি।
পনেরোটায় কোনো দিন পনেরোটা হয়, ষোলোটা হয়, কোনো দিন আটটা দশটা, যেদিন যেমন।
হ্যাঁ, তা আপনারা শুনতেছেন যে বর্তমানে হাঙ্গার স্টেশনে কাজের যে ই অভিজ্ঞতা বা কাজ সম্পর্কে, কাজ এতটাই বাজে যে সেটা বলার মতো না। আপনি যদি না আসেন বা এই কাজে না,
যে পরিমাণ গরম, মানে যে পরিমাণ গরম পড়ে ওই পরিমাণ যে কষ্ট করি, কষ্ট অনুযায়ী টেয়া নাই।
কারণ এই গরমের মধ্যে জানেনই তো বাইক চালাল কি একটা কষ্ট, আর যে একটা গরম বাতাস হয় এটা যারা চালায় হারে বুঝে।
কত টাকা স্যালারি?
শুক্রবারে ছুটি, ঘুরন যাইব, সবাই দিয়ে পুরাই উল্টা।
হুম
চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা কাম, খাবার সময় পাই না, রুম গিয়া বাথরুম তো সিরিয়াল ধরে থাম লাগে, সবই সমস্যা।
হুম
কইছে অর্ডার হইব বিশটা বাইশটা, অর্ডার হয় না পাঁচটাও।
হুম
কামাই বিশ টাকা, খায়ালাই চল্লিশ টাকা।
তাহলে এই যে গাড়ি
গাড়ি থুয়ে দিছি সব, সব গাড়ি থুয়ে দিছি, সব বয়ে রয়েছে। ওই যে এনে ফেম করতেছে, এনে ফেম করে, কাম নাই করবো।
প্রেম করে তাই
এই যে আরেক দাদু এনে বয়ে রয়েছে, কার লাগে জানি চ্যাট করে।
তাই এই ঠিক আছে।
হ্যাঁ
আপনার প্রত্যেক মাসের যে এই আমি আমার জানার মতে হাঙ্গারের যে একটা টার্গেট থাকে, আপনার টার্গেট কতগুলা?
হুম, টার্গেট হাঙ্গারের টার্গেট তো সাড়ে চারশো, আমার টার্গেট তিনশো আড়াইশো।
ও আপনি নিজস্ব করে টার্গেট করে নেন।
হ্যাঁ, আমার
তে সাড়ে চারশো কোম্পানির টার্গেট পূরণ করলে আপনার কত টাকা স্যালারি দিবে?
সাড়ে চারশো টার্গেট পূরণ করতে পারলে পঁচিশশো টাকা স্যালারি।
আর যদি কম হয়, একটা অর্ডার কম হয় তাহলে?
একটা অর্ডার কমলে যে কটা অর্ডার কমবো এই কটা অর্ডারেতে ছয় টাকা করে কাটতে রাখবো।
আপনি কি এই কাজে এসে আসার পর খুশি? কাজ সম্পর্কে সন্তুষ্ট?
না, একদমই না, একদমই না। এই কামে যে কেউ নাই আমি কয়ে দিই, এই কামে এলে টাইট মরবো,
কাজ কি মারবে?
একবার মরে যাবো গা।
আর এই কাজের সম্পর্কে আপনার মানে এত খারাপ ধারণা কেন?
এ অর্ডার হয় না, অর্ডার হইলে সে ভাল লাগতো, কাম করে ভাল লাগে, অর্ডার হইলে।
তাই অর্ডার নাই।
অর্ডার হয় না।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।